আসসালামু আলাইকুম। পটল কিন্তু আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, আর পটলের খোসাটা কিন্তু অনেকেই খেতে জানি না, ফেলে দিই। পটলের খোসায় কিন্তু রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন। চলুন তাহলে পটলের খোসা দিয়ে মজাদার একটা রেসিপি দেখে আসি। তো প্রথমেই পটলের খোসাটাকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে হাঁড়িতে খোসাগুলোকে দিয়ে একটুখানি পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি রসুন কোয়া, দিয়ে দিচ্ছি পাঁচটি কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। চাইলে একটুখানি লবণ দিতে পারেন। খুব ভালোভাবে কিন্তু এটাকে সিদ্ধ করে নিতে হবে, তাহলে বেটে নিতে সুবিধা হবে। তো এটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্টই কিন্তু আমাদের অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো খোসাটা সিদ্ধ করা হয়ে গেছে, পানিটাও শুকিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা মরিচ প্যানে ভেজে নিচ্ছি। মরিচটা ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন আমি কিছুটা পেঁয়াজ ভেজে নেব। কাঁচা পেঁয়াজের ভর্তাটা কিন্তু আলাদা টেস্ট, আর এভাবে ভাজা পেঁয়াজের ভর্তাটার আলাদা টেস্ট। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটা বানিয়ে নিতে পারেন, তবে একটুখানি ভেজে ভর্তাটা বানিয়ে নিলে কিন্তু বেশ কিছুক্ষণ সংরক্ষণ করা যায়। তো অবশিষ্ট পেঁয়াজের মাঝে আমি সেই বেটে নেওয়া পটলের খোসাটা দিয়ে দিচ্ছি। এটা আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কিছুতে এটাকে বেটে নিতে পারেন, পাটনায় পাটায়। তো এবার পেঁয়াজের সাথে নেড়েচেড়ে যদি একটু পানি থেকে থাকে সেগুলো শুকিয়ে নিচ্ছি। জাস্ট একটুখানি নেড়েচেড়েই এটাকে নামিয়ে ফেলবো। তো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এখন আমি ভর্তাটা বানানোর জন্য এখানে শুকনা মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ভাজা পেঁয়াজটা। এবার কিছুটা, এতগুলা মরিচ এই ভর্তাতে লাগবে না, আমি কিছুটা রেখে দিব, কারণ ভর্তার সাথে পেঁয়াজ মরিচের ভর্তাটাও কিন্তু মজা লাগে। তো খুব ভালোভাবে চটে নেওয়ার পর পেঁয়াজ দিয়ে কিছুটা তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি একটুখানি সরিষার তেল। দেওয়ার পর খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন আমি কিছুটা রেখে দিব আর কিছুটা দিয়ে ভর্তাটা বানিয়ে নিব। এই ভর্তাটা কিন্তু দারুণ টেস্টি, আপনারা অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। তবে এই ভর্তাটা কিন্তু আরও বিভিন্নভাবে বানানো যায়, শুটকি দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে। ভালো লাগলে সবার কাছে রিকোয়েস্ট, লাইক কমেন্ট সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।